শেখ হাসিনাকে রাখতে চাইছে না ভারত। জানাবো কড়া নিরাপত্তা সীমান্তে বিজিবি, বিএসএফ, হাসিনার মন্ত্রী, পুলিশের রুই কাতলা এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা পালালেন কিভাবে। এবং সর্বশেষ জানাবো কাজের লোক থেকে মন্ত্রীর ব্যক্তিগত সহকারী কয়েকশো কোটি টাকার মালিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে রাখতে চাইছে না ভারত। এক মাস আগেও শেখ হাসিনা ছিলেন bangladesh এর প্রধানমন্ত্রী। ৫ আগস্ট গণ অভ্যুত্থানে তার সরকারের পতনের পর তিনি পালিয়ে ভারত অবস্থান নেন। চরম গোপনীয়তা ও কড়া সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানার থাকার ব্যবস্থা করেছে ঠিকই, কিন্তু তার সম্বন্ধে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছুই জানানো হয়নি। তবে সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, ভারত সরকারও আর চাইছে না এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে থাকুক, কারণ শেখ হাসিনাকে নিয়ে পুরো দক্ষিণ এশিয়ায় ভারতের বিরুদ্ধে জনমত সৃষ্টি হচ্ছে। এতে ভারতের পারস্পরিক সম্পর্ক ধরে রাখা কঠিন হবে। এদিকে গত সপ্তাহে bangladesh সরকার শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়ায় ভারত এখন তার অবস্থানের বৈধ ভিত্তিটা কি সেই প্রশ্নও উঠতে শুরু করেছে। এই পটভূমিতে দিল্লিতে ভারতের শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তা ও বিশ্লেষকদের সঙ্গে কথা বলে বিবিসি যেটা আভাস পেয়েছে তা হলো, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনের কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা আছে। প্রথম রাস্তাটা হলো bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দ্বিতীয় অপশনটা হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই এখনকার মতো রেখে দেওয়া। তৃতীয় পথটার হয়তো এখনই বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটা অংশ বিশ্বাস করেন কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে bangladesh এ শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে, কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতে পারেন। এর মধ্যে ভারতের কাছে অপশন হিসেবে প্রথমটাই যে সেরা তা নিয়েও অবশ্য কূটনীতিক বা থিঙ্ক ট্যাঙ্ক মহলে কোনো সন্দেহ নেই, কারণ তিনি ভারতেই রয়ে গেলে সেটা আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করছেন। এর পাশাপাশি ভারত bangladesh প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছ থেকে যদি কোনো অনুরোধ আসে, সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে তাও একরকম নিশ্চিত। কাজেই শেখ হাসিনাকে বিচারের জন্য bangladesh এর হাতে তুলে দেওয়াটাকে ভারতের জন্য কোনো বাস্তবসম্মত অপশন বলে পর্যবেক্ষকরা মনে করছেন না।
সুতরাং অন্যভাবে বললে শেখ হাসিনাকে নিয়ে স্বল্প বা দীর্ঘমেয়াদে ভারতের সামনে ওপরে উল্লেখিত তিনটি রাস্তাই খোলা থাকছে। এই প্রতিটি অপশনের ভালো মন্দ গুণাগুণ বা সম্ভাব্যতা কি বা কতটা, এই প্রতিবেদনে সেই দিকে নজর দেওয়া হয়েছে। ভারতের সর্বশেষ সরকারি বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার এবারের ভারতে আসাটা ছিল সামরিক। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গত 6 আগস্ট দেশের পার্লামেন্টে bangladesh পরিস্থিতি নিয়ে বিবৃতি দিতে গিয়ে এ প্রসঙ্গে ফর the moment কথাটা ব্যবহার করেছিলেন এবং তারপর থেকে সরকার এই বিষয়ে নতুন করে কোনো ভাষ্য দেয়নি। তার কারণ হলো শেখ হাসিনাকে নিরাপদ কোনো তৃতীয় দেশে পাঠানোর চেষ্টা এখনও পুরোদস্তুর অব্যাহত আছে। তবে সেটা যদি চট করে সফল নাও হয়, তাহলে দিল্লিও তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে যতদিন খুশি ভারতে রাখতে কোনো দ্বিধা করবে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার কথায়, we are hoping for the best, preparing for the worst. অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন ভারত এখনও আশা করছে শেখ হাসিনার ক্ষেত্রে সবচেয়ে ভালোটাই ঘটবে, কিন্তু সেটা যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে সবচেয়ে খারাপটার জন্য দিল্লি প্রস্তুত থাকবে। কড়া নিরাপত্তা সীমান্তে বিজিবি, বিএসএফ, হাসিনার মন্ত্রী, পুলিশের রুই কাতলা এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা পালালেন কিভাবে? 15.5 বছর ধরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনসমূহ অন্ধভাবে বিএনপি, জামায়াত এবং তাদের সঙ্গে সংগঠনসমূহকে বেধড়ক পিটিয়েছে, জেলে দিয়েছে, মেরে অঙ্গহানি করেছে, খুন করেছে, গুম করেছে, আয়না ঘরে পাঠিয়েছে। 19 সেপ্টেম্বর বৃহস্পতিবারের পত্রিকার রিপোর্ট মোতাবেক 2 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এইসব দুষ্কর্ম, অপকর্ম এবং গণহত্যার যারা নায়ক তাদের সিংহভাগ 5 আগস্ট বিপ্লব এবং বিজয়ের পরপরই গ্রেফতার হলো না কেন? একদিন দুই দিন এভাবে এক মাস চলে যায়। 5 থেকে 7 জন ছাড়া আওয়ামী ঘরানার রাঘব বোয়ালরা অধরাই থেকে যায়। তারা কি দেশে আছে নাকি পালিয়ে বিদেশে গেছে? দেশে থাকলে পুলিশ, র্যাব, বিডিআর প্রভৃতি আইন শৃঙ্খলা বাহিনী তাদের খুঁজে বের করতে পারছে না কেন? অথচ শেখ হাসিনার আমলে দেখা গেছে যে সুদূরপল্লী গ্রামের কোনো অখ্যাত ব্যক্তি যদি ফেসবুকে শেখ হাসিনা বা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো স্ট্যাটাস দিয়েছে, তাহলে 2 দিনের মধ্যে তাকে খুঁজে বের করে কাঠিখানায় তোলা হয়েছে। আওয়ামী লীগের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিমন্ত্রী একবার দম্ভ করে বলেছিলেন যে আওয়ামী লীগ যদি তার শত্রুকে খুঁজে বের করতে চায় তাহলে সেই ব্যক্তি যদি মাটির অনেক নিচেও অবস্থান করে তাহলেও তাকে খুঁজে বের করতে পারে। আসলে তিনি বা তারা বড়াই করেননি, বাস্তবে সেটা দেখিয়ে দিয়েছেন। হাসিনার পতনের পর 1.5 মাস অতিক্রান্ত হয়েছে। আজও সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত সহ আওয়ামী পলিটিক্যাল লিডাররা কোথায়? আওয়ামী লীগের প্রধান খুঁটি ছিল পুলিশ। সেই পুলিশের DB commissioner Harun, joint commissioner Biplab Kumar Sarkar, এরা সব কোথায়? এরা নাকি পালিয়েছেন। কিভাবে পালালেন?
কি করল পুলিশ এবং বিজেপি? এদের সম্পর্কে ওরও খবর অনেক দিন থেকেই ছিল, কিন্তু আমি দৈনিক পত্রিকা সমূহে এগুলো নিয়ে লিখিনি, কারণ আমি কোনো কিছু লেখার আগে সে সম্পর্কে ভিডিও, অডিও বা মুদ্রিত কোনো ডকুমেন্ট বা এভিডেন্স হাতে না নিয়ে কিছু লিখি না। কিন্তু গত 18 সেপ্টেম্বর বুধবার দৈনিক প্রথম আলোর একটি বড় রিপোর্ট আমার বিভিন্ন সূত্রে পাওয়া অনেক খবরকে করবরেট করল। তাই এখন আমি ওই রিপোর্ট মোতাবেক বর্তমান সরকারকে প্রশ্ন করতে চাই, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এমপি বাহাউদ্দিন নাসিম, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও সাবেক এমপি মাহবুবুল আলম হানিফ সীমান্ত পাড়ি দিলেন কিভাবে? সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত এবং নারায়ণগঞ্জের শামীম ওসমান কিভাবে বিদেশে পালিয়ে গেলেন? কি করছিল বর্ডার গার্ড? কি করছিল পুলিশ? এসব পুলিশ অফিসার এবং আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে, তারপরেও তারা কিভাবে পালাতে পারে? শেখ হাসিনার নিকট আত্মীয় শেখ ফজলুল করিম সেলিম এমপি, শেখ হেলাল উদ্দিন এমপি, শেখ হেলালের ভাই শেখ সালাউদ্দিন জুয়েল এবং বরিশালের সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ এখন কোথায়? তারা দেশ ছেড়েছেন এরকম খবর কোথাও প্রকাশিত হয়নি, বরং বলা হচ্ছে যে তারা দেশের মধ্যেই আন্ডারগ্রাউন্ডে আছেন। তাই যদি হয় তাহলে সেনাবাহিনী এখন যেখানে মাঠে আছে, মাঠে আছে বিজিবি, র্যাব এবং পুলিশ, সেখানে এই লোকগুলিকে খুঁজে বের করা কি খুব কঠিন কাজ? 5 আগস্টের পরেই জানা গিয়েছিল যে শেখ হাসিনার এক নিকটাত্মীয় আবুল হাসনাত আবদুল্লাহ ভয়ঙ্কর ভবিষ্যৎ টের পেয়ে 5 তারিখের আগেই ভারতে চলে যান। আর 3 August Dhaka city corporation mayor Sheikh Fazle Noor Taposh সপরিবারে সিঙ্গাপুর চলে যান। তবে তাপসের বড় ভাই পরশ 31 জুলাই আমেরিকা থেকে ঢাকা ফিরে আসেন। তারপর তিনি আর বের হতে পারেননি বলে শোনা যায়। বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুকে শেখ হাসিনার অপ্রদর্শিত আয়ের ট্রেজারার বলে মনে করা হচ্ছিল। সেই নসরুল হামিদ বিপুরও সঠিক অবস্থান জানা যায়নি। প্রথম আলোর খবর মোতাবেক আওয়ামী লীগের অন্তত 27 জন নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গেছে। 5 আগস্টের সপ্তাহ খানিক পরে অবৈধভাবে আওয়ামী ঘরানার আরও 13 নেতা পালিয়েছেন বলে জানা গেছে। যারা দেশ ছেড়েছেন তাদের মধ্যে আরও কয়েকজনের নাম পাওয়া গেছে। এরা হলেন রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র, আওয়ামী লীগ প্রেসিডিয়ামের সদস্য খায়রুজ্জামান লিটন, সাবেক এমপি আবু সাইদ আল মাহমুদ ও শফিউল আলম চৌধুরী, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক এবং শেখ হাসিনার সাথে ঘনিষ্ঠ বিপ্লব বড়ুয়া, আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, কার্যনির্বাহী সদস্য নির্মল কুমার চ্যাটার্জি প্রমুখ নেতাকর্মী দেশ থেকে পালিয়েছেন। আরও যারা পালিয়েছেন বলে খবর ভাইরাল হয়েছে তাদের মধ্যে রয়েছেন সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক এমপি আকম বাহাউদ্দিন বাহার, তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার এবং আওয়ামী লীগের আরেক ডান্ডাবাজ ফেনীর নিজাম হাজারী এমপিও দেশ ছেড়েছেন। দৈনিক প্রথম আলো রিপোর্ট মোতাবেক জনগণের রোষ যে পুলিশ অফিসারের ওপর প্রবল, সেই বিপ্লব কুমার সরকারও নাকি 10 সেপ্টেম্বর লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন।
গণশত্রু পুলিশ অফিসার অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম এবং ঘৃণিত অফিসার ডিবি হারুন সহ আরও কয়েকজন পুলিশ কর্মকর্তা আত্মগোপনে আছেন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীও অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়েছেন। এরা প্রথমেই সীমান্ত দিয়ে ভারতে যাচ্ছেন, তারপর সেখান থেকে অন্য দেশে যাচ্ছেন। যেমন ওবায়দুল কাদের 4 আগস্ট প্রথমে সিঙ্গাপুর যান, তারপর সেখান থেকে তিনি নাকি দুবাই গিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।